কোতলপুরে চুরির ঘটনার কিনারা করল পুলিশ। উদ্ধার হলো সমস্ত খোয়া যাওয়া জিনিসপত্র। গত ইংরাজি 26/12/2025 তারিখে কোতলপুরের ইলেকট্রিক অফিসের জুনিয়র ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ মণ্ডল কোতলপুর থানায় লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলেন। নেতাজি মোড়ের কাছে তাদের ভাড়া বাড়ির থেকে তাদের অনুপস্থিতির সুযোগে ল্যাপটপ সহ সোনার গহনা এবং নগদ টাকা খোয়া গেছে।
হ্যাঁ।
সেই অভিযোগের ওপর ভিত্তি করেই কোতলপুর থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করে।
কিছু বোঝা যাবে না।
যদিও প্রথম দিকে এই ঘটনায় পরিবারের তরফ থেকে পুলিশি গাফিলতির অভিযোগ উঠে
সব মালপত্র
হ্যাঁ, সব
এসেছিল।
সব এই যে ঢুকেছে সব চোর।
কি কি ঘটনা ঘটেছিল আগে একবার শুনুন।
সব ভিডিও করে নিয়েছি, আমি পাঠিয়ে দেবো তোমাকে।
অ্যাপেলের ম্যাকবুক ছিল, সেটাও নিয়ে গেছে।
কাজ ছিল ওটা?
ওটা আমার হাজব্যান্ডের ছিল, বেশি দিন।
ওটা কত টাকা দামি ছিল?
ওটা 1 লাখ টাকা দাম আছে।
কী কাজ করতেন ওটাই?
ওটাই কাজ করতেন বলতে অফিসের বিভিন্ন ডকুমেন্টস এসব বিভিন্ন, মানে এখন তো ল্যাপটপ তো সবারই ঘরে ঘরে, ল্যাপটপ তো লাগবেই, যেহেতু কম্পিউটারে কাজ করে।
পুলিশ প্রশাসন এসেছিলো আপনাদের বাড়িতে?
হ্যাঁ, এসেছিলো, কিন্তু তাদের কোনো তৎপরতা, কোনো আমি কোনো কিচ্ছু দেখিনি তাদের। মানে আমরা এরকমভাবে বাঁচবো কী করে? আমার একটাই ইয়ে যে আমরা তো সব কষ্ট করে জমিয়েছি, যতটুকুই করি যতটুকুই অ্যাসেট আমাদের থাকুক না, আমাদের মানে এরকম।
আপনার এটা নিজের বাড়ি?
না, আমার ভাড়া বাড়ি।
ভাড়ায় থাকেন?
হ্যাঁ, আমি ভাড়ায় থাকি, তারপরেও এরকম হয়েছে। না, আমি কোথাও সিকিউরিটি নেই। না, আমি থাকবো কী করে? আমি তো বাচ্চা নিয়ে থাকি। আমার এরপরে বলুন, আমার থাকতে ভয় লাগে না এখানে? আমি থাকবো কী করে? প্রশাসন কিছু করছে না, কোনো কেউ কিচ্ছু কোনো কিছু আমি দেখছি না, কারো উদ্গ্রীব আছে কোনো কিছুতে, মানে মানুষ।
তবে অভিযোগ দায়েরের পর এগিয়ে চলে পুলিশি তদন্ত। তদন্ত চলাকালীন ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এবং অন্যান্য এভিডেন্সের ওপর ভিত্তি করে তদন্ত করে পুলিশ। অবশেষে বাঁকুড়ার কাঠারডাঙ্গা এলাকা থেকে গুলশান দালাল এবং অপর আরেকজন অপরাধী শেরাফত দালালকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের বয়ান মোতাবেক রিমান্ড চলাকালীন চুরি যাওয়া ল্যাপটপ, বেশ কিছু সোনার গহনা এবং ঘরের চাবি কাটার জন্য ব্যবহৃত বিভিন্ন সামগ্রী ইতিমধ্যেই সিজ করা হয়েছে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.